বাস্তবায়িত করতে পারতাম না, কি জানতাম না কিভাবে কি হবে, তবে একটা মনে হতো যে আমি বেরিয়ে যাব, মানে সিনেমাতে যেতে হবে আমাকে, আমি টালিগঞ্জে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই। এখানেই জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা, রুদ্রর কমেডি দিয়ে জায়গা তৈরি করাটা আমার মনে ছিল। কমেডি গান এমন একটা জিনিস, 3 মিনিট 5 মিনিটের মধ্যে একটা মানুষের মন জয় করে নেওয়া যায়। সারা বছরে যদি একবার দক্ষিণেশ্বর মন্দির আসতাম, কলকাতায় আসতাম, তাহলেও বেড়ানোর গল্প আমরা সারা বছর বলতে পারতাম। বলে তো ইংরেজি ছবি দেখেছিস? হ্যাঁ, জুরাসিক পার্ক।
ওয়াও।
তারপরে বুকের মধ্যে একটা কথা লিখে নিলাম, বেগার্স নো চয়েস, যা আসবে তাই কাজ করব। আমার বই আমার কথা শুনে না, লোকে আমার কথা শুনবে এখানে।
ছোট পর্দা থেকে বড় পর্দা, যার নাম না স্বীকার করলে চলে না, তিনি হলেন আমাদের সকলের প্রিয় অভিনেতা বিশ্বনাথ বসু, যাকে আজকে আমরা আড্ডায় পেয়ে গেছি। বিশ্বনাথ দা, সবার আগে বলো কেমন আছো?
খুব ভালো। এই তোমার এই মাইক্রোফোনটা খুব ভালো, তোমার গলা শুনতে পাচ্ছে। এই খুব ভালো আছি, খুব সুন্দর, ঠিকঠাক।
তো তাহাদের কথায় অভিনয়, তো সেটা কোনো কিভাবে আর
আমার কাছে একজন অপরিচিত মানুষ, যার চরিত্রে আমি অভিনয় করেছি, তিনি একজন কলেজ স্ট্রিট পাড়ার পাবলিশার্স। তো এক সময় তিনি টেকনিশিয়ানও ছিলেন, যেমন হয় না প্রিন্টিং প্রেসে কাজ করে এবং ম্যানেজারিও করে, সব মিলিয়ে মিশিয়ে থাকে। তারপরে কিছু একটা পুঁজি জোগাড় করে আস্তে আস্তে বই ছাপতে ছাপতে তার একটা জায়গা তৈরি হয়। সেই রকমই একটা ক্যারেক্টারে আমি পাঠ করেছি এই সিনেমাতে। আমার কাছে খুব ভালো লেগেছে। 96 থেকে আমি 2001 সাল অবধি স্কটিশ চার্চ কলেজে পড়ার এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ার জন্যে হেদুয়া, কলেজ স্ট্রিট এবং এই অঞ্চলগুলো আমার কাছে খুব, যেখানে প্রিন্টিং হয়, প্রিন্টিং প্রেসের আওয়াজ, গন্ধ, কফি হাউস, সব কিছুই একটা এসেন্স পাওয়া যায়। তো তার একটা ছোঁয়া রয়েছে আমার চরিত্রটার মধ্যে, সেটা আমি ফিরে পেয়েছি এই সিনেমাটার মধ্যে।
এই গল্পে দিয়ে? আচ্ছা, ছোটবেলায় তোমার বড় হওয়া একরকম ছিল, বর্তমানে তোমাদের সন্তানের বড় হওয়া আরেক রকম, তো দুটোর মধ্যে পার্থক্য তো বিস্তর। তো কি পার্থক্য মেজর যেটা তোমার মনে হয় যে এই পার্থক্যটা না হলেও চলতো?
হ্যাঁ, আমার ছোটবেলা তো ওদের ছোটবেলার থেকে 75 কিলোমিটার পিছনে। মানে আমার ছোটবেলায় সারা বছরে যদি একবার দক্ষিণেশ্বর মন্দির আসতাম, কলকাতায় আসতাম, তাহলেও বেড়ানোর গল্প আমরা সারা বছর বলতে পারতাম। দক্ষিণেশ্বরে গেলাম, কচুরি খেলাম, ঠাকুরকে দেখলাম, লাইনে তো বিরাট লাইন ছিল, মানে এটাই একটা আলোচ্য বিষয়। আমার ছেলেদের কাছে এগুলোকে কেন, ওরা তো থাকেই এখানে, কলকাতাতেই বড় হয়েছে ওরা যেন। তবে আমার ছেলের যে খুব বেশি শপিং মল বা এরকম আমি তো খুব একটা এ নই, ফ্রেন্ডলি নই এসব বিষয়ের সঙ্গে। ওরা যে খুব বেশি যায় না, ওরা খেলাধুলো করে। এবং আমার ছোটোবেলার সঙ্গে ওদের একটা ছোটোবেলার মিল আছে, প্রচণ্ড খেলাধুলো করে এবং সেই জন্যে আমাদের প্রচণ্ড লোকে অপছন্দ করে। মানে আমাদের বাড়িতেও অনেকে কথা টথা বলে না, কারণ ন্যাচারালি ছেলেরা খেলে এবং কাঁচ টাচও এদিক ওদিক হয়েছে টয়েছে। আমার ছোটোবেলার সঙ্গে ওদের এই ছোটোবেলার মিল আছে, কিন্তু আমার ছোটোবেলা একদম আমপাড়া জামপাড়া, তাল পড়লে দৌড়ে যাওয়া, মাছ মানে বন্ধুরা মাছ ধরতো সঙ্গে থাকা, পুকুরে স্নান করা, যেরকম বইয়ের পাতায় পাওয়া যায় আগেকার যুগের ছোটবেলা, আমার ছোটবেলা একদমই যাত্রা দেখেছি, চট টাঙিয়ে সিনেমা হয়েছে সেটা আমি দেখেছি, জাদুকরের শো দেখেছি, কলকাতা বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে আমাদের গ্রামের স্কুলেতে আকাশ দেখাতে নিয়ে গেছে এবং রাত্রিরে তিনি ছিলেন, তার শো দেখেছি। একদম যেরম প্রত্যন্ত গ্রামের একটি ছেলে হয় সেভাবে আমি বড় হয়েছি। তবে কলকাতার সাথে আমার যোগাযোগ হয়েছিল। আর আমাদের ছেলেদের তাদের তো দোষ দেখি না, কারণ তার বাবা তাদেরকে যেখানে এনে দাঁড় করিয়েছে সেটা কলকাতা শহর, তারা ইংলিশ মিডিয়াম স্কুলেতে পড়ে। তো আমি সারা জীবনে যদি বলে তো ইংরেজি ছবি দেখেছি, হ্যাঁ জুরাসিক পার্ক, তারপরে আর একটু বড় হওয়ার পরে অন্য কোনো সিনেমা, হ্যাঁ টার্মিনেটর 2, এর বাইরে তো জানতাম না। কিন্তু ছেলেদের দিকে অদ্ভুতভাবে তারা ইংরেজি গান শোনে, ইংরেজি ছবি সম্পর্কে জানে, সারা পৃথিবীটা ইউটিউব বা ডিজিটাল দুনিয়াতে হাতের মুঠোয় পট করে বলে দিতে পারে এই আর্টিস্ট ওখানে থাকে, ও লস অ্যাঞ্জেলেসে থাকে, এ শোতে এত টাকা নেয়, এর শো এখানে আছে, ওরা সব বলতে পারে। ওই জন্য ওদের একটা অন্য পরিবেশে বড় হয়েছে এটা। তবে যেটা না হলে হতো ওদের ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে আমি যতটা সময় নিজের সঙ্গে কাটিয়েছি সে থেকে ওরা একটু কম সময় কাটায়। কারণ এই আমি যদিও খুব কম দেখি এটা, হ্যাঁ, কিন্তু ওদের আর একটু কম দেখলে আমি খুব খুশি হতাম। মানে ওরা মোবাইল খুব দেখে না, মানে আমার ওটা আছে, তুমি যা খুশি করবে, কাঁচ ভাঙবে ভাঙবে, যেমন আমার অ্যাওয়ার্ডগুলোকে প্রায় ভেঙে ফেলেছে সব, বল মেরে মেরে, বল মেরে, জল দিও তো ভাই। কিন্তু ওরা আরেকটু এই জগতের থেকে একটু দূরে থাকা, একটু আরেকটু নিজেদের সঙ্গে থাকা, আরেকটু নিজেদের সঙ্গে থাকা। তবে আমার ছেলেরা এখনও গরমের ছুটিতে দেশের বাড়িতে যায়, পুকুরে স্নান করে, তার ঠাকমার সঙ্গে যত রকম দুষ্টুমি আছে করে, আমজাম কাঁঠাল পাড়ে আর কি আছে
মানে সেই নস্টালজিয়াটা যেটা তুমি বড় হয়েছো সেটা ওরা গরমের ছুটিতে গেলে।
পায়। গরমের ছুটিতে এমনি সময়ও যায়, দুর্গাপুজোটা দেশের বাড়িতে কাটায়, আগে চলে যায়। আমি বরঞ্চ পঞ্চমী রাত্রিরে ঠাকুর দেখে আমি আর আমার দেবিকা দুজনে মিলে আমরা ঠাকুর দেখে ষষ্ঠীর দিন যাই, ওরা চতুর্থীতে চলে যায়, ওখানে গিয়ে যেতে দুর্গাপুজোতে এনজয় করে।
আচ্ছা, তো ছোটবেলা থেকে তোমার একটা তো অভিনয় আসার ইচ্ছা ছিল, তো সেইটাকে তুমি কিভাবে বাস্তবায়িত করলে?
বাস্তবায়িত করতে করতে না কি জানতাম না কিভাবে কি হবে, তবে একটা মনে হতো যে আমি বেরিয়ে যাব, মানে আমি একটা অভিনয় করব একদিনকে। 96 সালে তো আমি কলকাতাতে স্কটিশ চার্চ কলেজে পড়তে আসি এবং এই পড়তে আসাটা কিন্তু একদমই বাংলা সাহিত্য নিয়ে বিরাট জ্ঞান হবে আমার, তার জন্য নয়, সিনেমাতে যেতে হবে আমাকে। আমি টালিগঞ্জে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই। 96 97 সালে প্রথম এলাম, 98, তারপরে 99 সাল থেকে যখন অনার্স কমপ্লিট হয়ে গেল, আমি ঠিক করে নিলাম এটাই আমার প্রফেশন। এখানেই জিনা ইহা মরনা ইহা ইসকে সিবা জানা কাহা। 2001 সাল থেকে প্রফেশনালি আমার কেরিয়ার শুরু হলো, জুন মাসে 1 জুন। এই সামনের 1 জুনেতে গিয়ে 24 বছর কমপ্লিট হবে, 25 বছরের কেরিয়ার পা দেবে। তারপরে বুকের মধ্যে একটা কথা লিখে নিলাম, বেগার্স নো চয়েস, যা আসবে তাই কাজ করব, কাজে থাকতে হবে, আমি টালিগঞ্জে থাকতে চাই। কাজ করতে শুরু করে দিলাম। তারপর কাজের গতিটা বাড়তে থাকলো, বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজের গতি বেড়েছে। অভিনয় করেছি, অ্যাঙ্কারিং করেছি, গানের অনুষ্ঠান, স্টেজ পারফরমেন্স করেছি, নাটক করেছি। ডাবিংয়ের একটা বড় জগৎ ছিল আমার কাছে, প্রচুর ডাবিং করতাম, প্রচুর সিনেমা ডাবিং করেছি, প্রচুর অ্যানিমেশন ডাবিং করেছি।
আচ্ছা, তো এই অভিনয় জগতে আসার জন্য তুমি ইন্সপিরেশন কাকে মানতে?
মিঠুন চক্রবর্তী, মিঠুনদাকে দেখে ওই বইটা পড়ে না আমার খুব এলো তো, মিঠুনদার যে লেখা বই, মানে যত মিঠুনদার সম্বন্ধে বেরোতো যে একটা মানুষ এখান থেকে গিয়ে যদি বিশ্ব জয় করতে পারে, বম্বেতে নাম করা মানে তো সারা পৃথিবীতে নাম করা। তো আমি জানি বিদেশেও মিঠুনদার সমানভাবে ফ্যান ফলোয়িং আছে। এরা না স্বপনে শয়নে এরা মিঠুনদা ছিল আমার চোখের সামনে, পৌঁছতে হবে। তারপরে মিঠুনদার সাথে ছবি হয়েছে, অনেক স্মৃতি মিঠুনদার সঙ্গে আমার। এটা যেমন হলো, তারপরে যখন আস্তে আস্তে আমি বিবাহ অভিযান সিরিয়ালেতে শঙ্কর দা, শুভাশিস দা, এদেরকে সবাইকে দেখলাম যে কমেডি রাতারাতি হিট হয়ে গেল। তারপরে একটা সিরিয়াল হয়েছিল সিদ্ধান্ত বলে, শঙ্কর, এই শান্তিলাল মুখোপাধ্যায়, চন্দন সেন, পীযূষ গাঙ্গুলি, এরা সব অভিনয় করেছিল। সেই সিরিয়ালটা আমাকে খুব উদ্বুদ্ধ করেছিল। কাঞ্চনের উত্থানটা আমাকে খুব উদ্বুদ্ধ করেছিল। রুদ্রর কমেডি দিয়ে জায়গা তৈরি করাটা আমার মনে হচ্ছিল কমেডি গান এমন একটা জিনিস 3 মিনিট 5 মিনিটের মধ্যে একটা মানুষের মন জয় করে নেওয়া যায়। একটা হাসতে পারলে না মানুষ বলে দেখো আমাকে হাসালো, মানে একটা হেল্প করা। এবং তার সঙ্গে গান হচ্ছে এমনি 3 মিনিটের মধ্যে একটা গান। তো সেটা একটা বড় জিনিস আমার, এই সবাই খুব উদ্বুদ্ধ করেছে আমাকে। মানে সিনেমা খুবই, প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভাবতেই পারিনি কোনদিন সামনে থেকে দেখবো। বুম্বাদা তো আমাদের মানে গ্ল্যামার, মানে বুম্বাদার সাথে যে কোনো কথা হবে, অভিষেক চ্যাটার্জি হিরো, হিরো এরা সব, চিরঞ্জিত চক্রবর্তী হিরো, চোখে Victor Banerjee, Ranjit Mallick hero, hero.
তুমি যেরকমটা বললে যে ইন্সপিরেশন তুমি মিঠুন চক্রবর্তীকে মানতে, তো সেইখানে দাঁড়িয়ে কি তাহাদের কথা মিঠুন চক্রবর্তীর সাথে কোনোভাবে রিলেট করছে?
অসাধারণ সিনেমা। দেখো তাহাদের কথা তো একটা বাংলা সিনেমায় প্রিজার্ভ করার মতো সিনেমা, তাই না?
একদমই, একদমই তাই।
তাহাদের কথা নিয়ে কোনো এ নেই, নামটা নিয়েছে, এখানে কয়েকটা মানুষের কথা আছে, তাকে তাহাদের কথা বলেছে এরা। এটা সম্পূর্ণ একটা অন্য জনারের সিনেমা, লেখকের সিনেমা, একজন অনামী লেখক তার জীবনের স্বপ্ন, তার বই বের করবে, করবে। তাহাদের কথা তো মানে কি বলবো, শতাব্দীতে যেসব সিনেমা ভালো হয় তার মধ্যে একটা।
একদম
মিঠুনদার যে অভিনয় এবং তার সঙ্গে বুদ্ধবাবুর পরিচালনা, অনুসূয়াদির অভিনয় আমার অসাধারণ লেগেছিল, চিত্রতমা দীপঙ্করদের অভিনয় ভালো লেগেছিল, মিঠুনদা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিল। তার সঙ্গে এখানে কোনো বিষয় নেই।
একদম
সুব্রত একজন অতি পরিচিত বাংলার সিনেমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তার সিনেমা তাহাদের কথা, বেশ বলিষ্ঠ অভিনেতা অভিনেত্রীদের নিয়েছে, অসাধারণ একটা গল্প আছে ছবিটার মধ্যে, সেইটাই সিনেমার মূলধন।
একদমই তাই। এবার তোমার যে এই ইন্ডাস্ট্রিতে এতদিনের যে স্ট্রাগলটা, বা এর মধ্যে তোমাকে কখনো রাজনীতির শিকার হতে হয়েছে? সিনেমার রাজনীতির শিকার, বা ধরো তোমায় কোনো কাজ দেওয়া হলো, পরে জানতে পারলে যে না তুমি সেটা পেলে না, এরকম কোনো কিছু পেয়েছি?
আমার সবসময় মনে হয় যে আমার জীবনে যে ঘটনা আমার সঙ্গে যেটা ঘটেছে, আমার যেখানে বাড়ি, আমি যেখান থেকে উঠে এসেছি, বা যেটা আমি আর ভাবতেও পারিনি, আমার স্বপ্নে যতদূর ছিল তার থেকেও বেশি আমার কেরিয়ার আমাকে সঙ্গ দিয়েছে। যদি এরকম কোনো ঘটনা আমি শুনিনি, তবে যদি আমার সঙ্গে হয়ে থাকে তাহলে যেন ডেস্টিনেশন বলে একটা জিনিস আছে, ডেস্টিনি বলে একটা আছে, ডেস্টিনি ডেস্টিনেশন আছে একটা, তো সেটা যে করেছে তার কপালেই ছিল। এরকম অনেক সিনেমা আছে, অনেকে করতে মানে ডেট পাইনি, আমাকে দিয়ে করিয়েছে এবং তার কাজে ভালো লেগেছে, তারপর তার অনেক ছবি আমি করেছি। সেটা যেমন একটা ডেস্টিনি, ঠিক তেমনি আমার এরকম কিছু হতেই পারে। তো আমি সেভাবে কখনো রাজনীতির কখনো শিকার হইনি, আমার ভালোই চলে গেল, 24টা বছর ভালোই কাটিয়ে দিলাম।
এখন যে বাজার গরম রাজনীতির প্রচার বলো বা সামনে ভোট, তো ওই রাজনীতিতে কখনো আহ্বান পেয়েছিলে বা যাওয়ার কথা ভেবেছিলে কিছু?
একবার একজন কানাঘুষো বলেছিল, তাকে বলেছিলাম আমার বউই আমার কথা শুনে না, লোকে আমার কথা শুনবে এখানে, ওইখানে ওই সব নিয়ে আমার হবে না। দেখো আমার এই জগতের বাইরে অন্য কিছু নিয়ে নেই, আমি একটু হয়তো গল্প টল্প পড়তে ভালোবাসি, একটা ছোট গল্প সংকলন পড়লাম, কারোর লেখকদের সাথে একটু কথা আড্ডা টাড্ডা মারতে পারে, সেটা ঠিক আছে, ছেলেদের দৌলতে একটু খেলা টেলা এই মানে একটা মানে যেরকম ভাবে একটা নোয়াপাতি বাঙালি থাকে আর কি।
খুব সাধারণ জীবনযাপন আর কি।
হ্যাঁ, সাধারণ জীবনযাপন সে সাধারণ বলে তো দেখো, আমি যেভাবে ছোটবেলা থেকে বড় হয়েছি সেদিক দিয়ে দেখতে গেলে অসাধারণ জীবনযাপনও আছে। মানে আমাদের বাড়িতে প্রত্যেক রোববার মাংস হবে, খাসির মাংস, এরকম সম্ভব ছিল না, বাবা কোথা থেকে করবে, সেখান থেকে তুমি বলতে পারো অসাধারণ হতে পারে। কিন্তু রাজনীতি করব বা সেখানে গিয়ে আর একটা শুরু করব আমার নতুন জগৎ, সেই এলেমের লোক আমি নই।
তুমি প্রচুর রকমের ফিল্ম বা বলো বা ছোট পর্দায় বলো, পজিটিভ নেগেটিভ কমেডি অনেক কিছু করেছো, তো নিজের মধ্যে এতটা পজিটিভনেস কোথা থেকে পাও, কিভাবে আসে?
প্রতিটা খুব খুব ভালো প্রশ্ন।
Thank you.
জন্ম থেকে আজ অবধি নিজের প্রতিটা ক্ষণকে আমি উপভোগ করেছি। মাঝে মাঝে যদি আমার নেগেটিভিটি কোনো হৃদয়ের মধ্যে থাকে, তাহলে আমার ফেলে আসার সময় আমি যাদেরকে জীবন থেকে হারিয়েছি তারা আমাকে খুব কষ্ট দেয়। আমাদের ফুলবাগান বাড়িতে বাস ছিল, আমার পিসিরা জ্যাঠারা এক হতো, আমার বাবা সেন্স অফ হিউমার খুব বেশি ছিল। আমার দেশের বাড়ির বসন্তকাল, গরমকাল, বর্ষাকাল, শীতকাল সমস্তকে আমি মিস করি। এবার তুমি বলো, যেটার জন্য আমি একদিন গ্রাম ছেড়েছিলাম 96 সালের এপ্রিল মাসে, মে মাসে, সেইখান থেকে আমার জীবনটা কোথায় গেল? আজকে আমার মতো একটা সাধারণ ঘরের ছেলে এত বাংলাদেশ, যেখানে উত্তম কুমার, সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল থেকে শুরু করে তুলসী চক্রবর্তী, রবি ঘোষ, জহর রায়, সত্যজিৎ বাবু, এসব মহান মানুষরা সেখানে দাঁড়িয়ে আমাকে বাংলা সিনেমায় মানুষ দেখে, টেলিভিশনে আমাকে দেখে, আমাকে দেখলে আনন্দ পায়।
একদমই।
আমি স্টেজ শো করি, মানুষ নগদ নারায়ণ আমার সামনে বসে থাকে, খেটে খাওয়া মানুষ, চাষ করেন, কাজ করেন, তারা আনন্দ পায়, আমি তাদের আনন্দ দিই। এটা আমার মতো একটা সাধারণ মানুষ ছেলের জীবনের থেকে বেশি কি হতে পারে? আবার সে অন the কাজে, অন the whole তার ওয়ার্কের জন্য সে বাইরে থেকেও ডাক পাচ্ছে। কখন আমি আমেরিকায় শো করতে গেছি, আমি ইংল্যান্ডে গেছি এতবার, আমি গলফ কান্ট্রিগুলোতে এতবার গেছি। তো এই সবগুলোকে ভুলে গিয়ে কি পেলাম না সেটার জন্য আমি দুঃখ করার ছেলে নই। আমার কাজ চলতে হবে। হতে পারে সেখানে বিরাট প্রোডাকশন, বিরাট বড় ডিরেক্টর আমাকে সারা জীবনে নাই ডাকতে পারে, সেটা বড় কথা না, কিন্তু আমার কাজটা চলতে হবে। আমাকে ছোটখাটো, আমি হয়তো বিরাট কলকাতার শ্রেষ্ঠ জায়গায় ইন্টারভিউটা দিতে পারি, যে তোমার একটা ছোট্ট প্রশ্ন আমাকে তো ভালো লাগালো, এইটা আমার কাছে বড়, এইটা আমার চলতে থাকতে হবে।
মানে ভালো লাগাটা থাকতে হবে।
Show must go on. হ্যাঁ, কাজ চলতে হবে, ভালো লাগে। এই যে যেখানটা বসে আছি, এখানটা বসে তুমি বাদিতে কাঁচের বাইরে কত সুন্দর ধরো সব রাধাচূড়া ফুল ফুটেছে না, সব এই রাস্তাটা কত সুন্দর, কত গাছ দেখা যাচ্ছে। আমি এটাকে সবসময় মনে করি যেটা আছে সেটাকে উপভোগ করি। আজকের খাওয়াটা, আজকের প্ল্যানটা, কালকে আমরা ঘুরতে যাব। আমার পরিবারে আজকে সকালে উঠে ছেলেটা বদমাইশি করছিল, ওর মা রেগে যাচ্ছিল, ওই পরিবেশটাকে আমি এনজয় করি। সেই জন্য আমার মনে হয় নেগেটিভ আমার মতো আমার জীবনে কিচ্ছু নেই।
আচ্ছা, একটা কথা বলো, বর্তমানে তো মানুষ হলে গিয়ে সিনেমা দেখার প্রবণতাটা বেশ কমিয়ে ফেলেছে, বিশেষ করে লকডাউনের পর থেকে ওটিটি রিলিজ বলো বা ধৈর্য মানুষের কমে গেছে, ছোট ছোট সিরিজ দেখবো এই জিনিসটা খুব চলে এসেছে। তো এটা নিয়ে কি মনে হয়, মানুষকে কিভাবে আবার হলমুখী করাটা সম্ভব?
না, হলে যায়, না হলে গাদার 2 অত বড় হিট করে, না হলে অ্যানিমাল এত বড় হিট করে। কৌশিকদার এই যে ছবিটা অন্তর্ধান রহস্য, কাবেরীর অন্তর্ধান, তারপরে আরেকটা কৌশিকদা অর্ধাঙ্গিনী করলো, তার লোকে গেল না, লোকে তো গিয়েছিল। প্রজাপতি সুপার হিট করেছে, অনেক দেখতে গিয়েছিল।
প্রধান দেখতে গিয়েছে লোকে। শিবুদাদের যে সিনেমাগুলো পর পর চলছে, রক্তবীজ, লোকে যায়নি সিনেমা দেখতে, হলে যাবে। সিঙ্গেল প্লেক্সটা কমে গেছে, যেটা লোকের কাছে মূল সিনেমা দেখার আধার ছিল পুরো পশ্চিমবঙ্গে। সেই কোচবিহার থেকে শুরু করে কত অজানা জায়গার নাম পড়বে। আমি ছোটবেলায় পড়তাম, এখনো পড়ি, যে লিস্টটা বেরোলেই না, আমতলার এই হল, আমডাঙ্গার এই হল, ওইখানকার এই হল, সেইখানকার সেই হল, এই সব যে হলের নাম, এটা কি কম বড় জিনিস?
একদম একদম।
মানে এত বড় পশ্চিমবঙ্গ, সেইটা একটু সংকুচিত হয়েছে। কিছুদিন সময় লাগবে, একটা জিনিস যেই ক্লিক হয়ে যাবে, মানে দর্শকের চাহিদা আর আমাদের তৈরি করা সিনেমা আবার যখন সাধারণ মানুষের জন্য একটা ক্লিকের জায়গায় চলে যাবে, তখন আবার এটা আবার হুড়হুড় করে বেড়ে যাবে।
আচ্ছা, আজকালকার বাবা মাদের মধ্যে খুব বেশি প্রবণতা দেখা যায় যে ছেলে মেয়েদেরকে ফেমাস করবো, তারা অভিনয় করুক বা যাই করুক, তো তার জন্য তারা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে। হয়তো ছেলে মেয়ের মধ্যে সেই অভিনয় করার দক্ষতাটা নেই বা অভিনয়টা সে করতে পারছে না, তবুও তারা বিভিন্ন রকম বলো ইনস্টাগ্রামে ফলোয়ার্স বলো বা পিআর করে বিভিন্ন রকম ভাবে বলো, এটা কি সঠিক উপায় একজন অভিনেতাকে দাঁড় করানোর?
হ্যাঁ, ও দাঁড় করানো যাবে না, করানো যেতে পারে। অভিনয়, লেখালেখি, কবি হওয়া, গায়ক গায়িকা হওয়া কাদের হাতে নির্ভর করছে বলো তো? যাকে তুমি সারা জীবনে কোনোদিন দেখতে পাবে না, সে বালুরঘাটে বসে আছে, যে তোমার বিরাট ভক্ত। তোমাদের যে অনুষ্ঠানটা দেখে লোকে, তুমি তো নিজেও জানো না কোথা থেকে কে বসে দেখে। কেউ হয়তো নদীতে নৌকোতে যেতে যেতেও দেখে এই অনুষ্ঠানটা, মেদিনীপুর থেকে, আসানসোল থেকে, বা পশ্চিমবঙ্গের বাইরে ত্রিপুরা থেকেও দেখতে পারে এই তোমাদের অনুষ্ঠানটা।
একদম একদম
তো সেটা তুমি না তাকে জোর করতে পারবে না। তোমার অ্যাঙ্কারিংটা ভালো হবে, বিশ্বনাথদার উত্তর দেওয়াটা ভালো হবে, যেরকম মেলবন্ধন হবে লোকে দেখবে। কিছু বানানো যায় না। এটা এরকম নয় যে কত টাকার বিক্রি হলো আর কতজন এসেছিল সেটা হিসেব রাখার মতো, সেটা খারাপ তা বলছি না, তবে সেটা এক্সপিরিয়েন্স থেকে নিয়ে করে যাওয়া যেতে পারে। এটা অদৃশ্য, তুমি যতই এক্সপিরিয়েন্স দাও অদৃশ্য বিষয়। আমার বলা, আমার গান, আমার কথা, আমার হাসি লোকের ভালো লাগতে হবে, সেটা তৈরি করা বাবা মা করে দিতে পারবে না, চেষ্টা করতে পারে, করতে পারবে না।
একদমই তাই। তো এবার সিনেমাটা নিয়ে একটা পোস্টারে দেখা যাচ্ছে যে সিনেমাটায় দুটো শ্যাডো, মানে শ্যাডো দিয়ে একটা মানুষেরই দুটো ভাগ দেখানো হচ্ছে, তো এটার কি রহস্যটা লুকিয়ে রয়েছে?
অ্যাকচুয়ালি ভদ্রাদি যে চরিত্রটা করেছে, যে লেখককে নিয়ে গল্প, তার স্ত্রী হচ্ছে ভদ্রাদি। তার কাছেই সন্ধান পাওয়া যাচ্ছে। অসামান্য চারটি উপন্যাস একজন লিখে চলে গিয়েছিল, সেই তাদের চরিত্রদের ছবি দেওয়া রয়েছে দুটো ভাগেতে।
একদম।
এক একজনের এক একটা গল্প, মানে বাবা গল্পগুলো যে কি ভালো, খুব ভালো, খুব ভালো।
তো শেষে তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তারা আমাকে জীবনে সবকিছু দিয়েছেন। বাংলা সিনেমা তারা দেখেন, আমরা জানি আমাদের গল্প দেখেছেন তারা, কিছুদিন আগে আলাপ দেখেছেন তারা, এই সময় দাবাড়ু দেখছেন।
দর্শক ভালো সিনেমা থাকলেই দেখেন, রটনাও হয়, কারণ আমরা তার প্রমাণ আমাদের গল্পতে দেখেছি। বলছি বাংলা সিনেমার সঙ্গে থাকুন, একবার দেখুন এই সিনেমাটা, গল্পগুলো আপনার কানে মাথায় বাজবে। সিনেমাটা শেষ হওয়ার পরে আপনার প্রিয়জনকে আপনি বলবেন তুইও গিয়ে দেখে।
আর এরকমই আরো মজার মজার গল্প পেতে আপনাদের আমাদের সাথে থাকতে হবে 71by1mb.com এর ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে।